প্রিয় ছাত্রছাত্রীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি তোমাদের প্রশ্নবিচিত্রার আজকে সেকেন্ড পার্ট, অর্থাৎ এর আগের পার্টে আমি আলোচনা করেছিলাম, তোমরা যারা এখনও দেখোনি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, গিয়ে দেখে নিতে পারো। এবং তোমাদের বইয়ের পিছনে যে দুটো পার্ট রয়েছে সেগুলো আমি তোমাদের সঙ্গে আলোচনা করে দিয়েছি, তোমরা চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের সঙ্গে সম্পূর্ণ উত্তর সহ আলোচনা করে দেবো এবং তোমাদের এই ভিডিও কিন্তু বেরিয়ে গেছে, আজকে দেখলাম, আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি ভিডিও পেপারটা কী রয়েছে এবং পরবর্তীকালে তার উত্তর সহ তোমাদের সঙ্গে আলোচনা করে দেবো। তাই ভিডিওটা কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো এখানে প্রথম যে প্রশ্ন হচ্ছে তা হলো স্পুলিং কি। তো স্পুলিং কিন্তু তোমাদের বইয়েও আছে, প্রথমে তোমরা পেয়ে যাবে, আমি একটু অন্যরকমভাবে দিয়েছি, তোমরা এখান থেকে নিতে পারো। তো স্পুলিং হলো একটি কৌশল যেখানে ডাটা বা কাজগুলো সরাসরি হার্ডওয়্যার ডিভাইসে না পাঠিয়ে একটি বাফার বা অস্থায়ী স্টোরেজে জমা রাখা হয়, যাতে ডিভাইস প্রস্তুত হলে তা ধীরে ধীরে প্রসেস করতে পারে। এর ফলে কম্পিউটার একই সাথে অন্যান্য কাজ চালিয়ে যেতে পারে, কারণ ডেটা জমা রাখার কাজটি মূল প্রোগ্রাম থেকে আলাদাভাবে ঘটে, যার মেন উদাহরণ হলো প্রিন্টারে প্রিন্ট দেওয়া। ঠিক আছে, এটা হচ্ছে স্পুলিংয়ের মেন উদাহরণ রয়েছে, স্পুলিং কি। আর এর সঙ্গে প্রশ্নটা ছিল এখানে টাইম শেয়ারিং অপারেটিং সিস্টেম বা মাল্টিটাস্কিং অপারেটিং সিস্টেম বলতে কী বোঝো, এখানে দেওয়া আছে। তো টাইম শেয়ারিং অপারেটিং সিস্টেম হলো এমন একটি ব্যবস্থা যেখানে একই সিপিইউকে অন্যান্য বা অনেক ব্যবহারকারী বা প্রোগ্রাম কিছু সময়ের অন্তর অন্তর ভাগ করে ব্যবহার করতে পারে, আর যেন প্রত্যেক ব্যবহারকারী মনে করে সেই সিপিইউ একা ব্যবহার করছে। আর এটাকে আমরা মাল্টিটাস্কিং অপারেটিং সিস্টেমের উন্নত সংস্করণ বলতে পারি, অর্থাৎ যেটাকে আমরা কি বলতে পারি, আগে ছিল মাল্টিটাস্কিং অপারেটিং সিস্টেম, যেটা এখন টাইম শেয়ারিং অপারেটিং সিস্টেম হিসেবে কাজ করছে। ঠিক আছে। আচ্ছা, এখানে পরবর্তী প্রশ্ন দেওয়া ছিল সেগমেন্টেশন কি। তো তার সংজ্ঞাটা নিচে দেওয়া আছে। সেগমেন্টেশন কি? সেগমেন্টেশন হলো এমন একটি মেমোরি ব্যবস্থাপনা কৌশল যেখানে প্রসেসকে যৌক্তিকভাবে সম্পর্কিত ভিন্ন ভিন্ন দৈর্ঘ্যের বা আকারের সেগমেন্টেশন বিভক্ত করে প্রধান মেমোরিতে সংরক্ষণ করা হয়। হয়ে গেল। পরে রয়েছে এখানে SMP এবং AMP-র মধ্যে পার্থক্য। তো তোমরা কিন্তু এটা খাতায় ভালো করে আলাদা করে লিখে নেবে, আমি একসঙ্গে লিখে দিয়েছি এখানে। SMP full form হচ্ছে সিমেট্রিক মাল্টিপ্রসেসিং, আর AMP full form হচ্ছে এখানে অ্যাসিমেট্রিক মাল্টিপ্রসেসিং। তার পার্থক্যগুলো এখানে মেনশন করে দেওয়া আছে। সব সিপিইউ সমান, সব সিপিইউ সমান নয়, একই মেমোরি ব্যবহার, একটি সিপিইউ যাকে মাস্টার বলছি আমরা, বাকিরা সব সাব হিসেবে কাজ করবে, আর সব সিপিইউ কাজ করে ভাগ করে নেয় আর এবং মাস্টার কাজগুলো ভাগ করে দেয়। ঠিক আছে, এটা তার পার্থক্য রয়েছে। আর এটা উদাহরণ রয়েছে এখানে আধুনিক সার্ভার বা ডেস্কটপ, আর এটা উদাহরণ হবে এখানে পুরনো এমবেডেড সিস্টেম, কিছু রিয়েল টাইম সিস্টেমের ক্ষেত্রে ব্যবহার করা হয়। পরে রয়েছে ভার্চার কেন ব্যবহার করা হয়। তো ভার্চার আর চার দুটো এখানে রয়েছে, দুটোর মধ্যে পার্থক্য এটাই যে যখন স্ট্রিংয়ের দৈর্ঘ্য পরিবর্তনশীল হয় তখন ব্যবহার করা হবে ভার্চার। এক্সাম্পল যেমন নেম, অ্যাড্রেস পরিবর্তন করা যেতে পারে। আর চার হলে কি হতো না, চারের মতো ফাঁকা জায়গা নষ্ট করে না। চার কখন ব্যবহার করা হয়, যখন লেখা হলো তো ইন্ডিয়া, INDIA, তখন ছোটো করে আমরা লিখতে পারি IND লিখি, হয় না? তো এখানে কিন্তু ডাটা নেটা আমাদের নষ্ট হয়ে থাকে, তার জন্য আমরা চার আর ভার্চারের মধ্যে পার্থক্য এটা বলতে পারি।
এটা হয়ে গেল। এবার রয়েছে এখানে লাইক স্টেটমেন্ট কেন ব্যবহার করা হয়। লাইক কেন ব্যবহার করা হচ্ছে না, প্যাটার্ন ম্যাচিং বা আংশিক সার্চের জন্য ব্যবহার করা হয়, অর্থাৎ কোনো ডেটাবেসের মধ্যে কোনো একটি অংশ কোথায় অবস্থান করছে তা নির্ণয় করতে ব্যবহার করা হচ্ছে, শেষে না প্রথমে। যেমন এখানে বলে দেওয়া আছে যে এ পার্সেন্টেজ, অর্থাৎ এটা এখানে শুরুতে ব্যবহার করে দেওয়া আছে, মানে শেষে থাকলে শুরুতে এবং শুরুতে থাকলে শেষে থাকে, ঠিক আছে। আর যখন স্কুল করানো হবে তখন অনেকগুলো আমি এখানে ব্যবহার করে দেখার সময় দেখিয়েছি, তোমরা সেখান থেকে দেখে নিতেও পারো। পরে হচ্ছে এআইতে ক্লাসিফিকেশনের সাধারণ অ্যালগরিদম কী, এখানে অনেকগুলো দেওয়া আছে। প্রথমে আছে কি logistics regression, decision tree, random forest, আচ্ছা নাইভা বায়াস, KAN অর্থাৎ কে নিয়ারেস্ট নেইবার্স এবং SVM support vector machine বলা হচ্ছে, ঠিক আছে। তো এগুলো হচ্ছে সব ক্লাসিফিকেশনের সাধারণ অ্যালগরিদমের মধ্যে পড়ছে, আর যেগুলো কিন্তু ক্লাস ABC অ্যাড্রেসের মধ্যেও IP অ্যাড্রেসের মধ্যে ব্যবহার করা হয়। পরে রয়েছে ক্রস ভ্যালিডেশন এর উদ্দেশ্য কী। তো এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে একটু অড টাইপের প্রশ্নগুলো দেওয়া আছে, তো প্রত্যেকটার মধ্যে এরকম নেই, তো তোমরা একটু ভালো করে পড়ে রাখতে পারো, পরীক্ষাতে পড়ার সম্ভাবনা থাকতেও পারে, ঠিক আছে। তাই কোনো রকম প্রশ্ন ছাড়ার কোনো প্রয়োজন নেই। তো 6 দাগে এখানে প্রশ্ন ছিল কি, 6 দাগে এখানে প্রশ্ন ছিল ক্রস ভ্যালিডেশনের উদ্দেশ্য কী। ক্রস ভ্যালিডেশন কী রয়েছে এখানে, প্রথমে হচ্ছে মডেল নতুন ডেটা কেমন কাজ করবে তা যাচাই করতে, ওভারফিটিং কমাতে এবং ভালো প্যারামিটার বেছে নিতে ব্যবহার করা হয় ক্রস ভ্যালিডেশনের উদ্দেশ্য। ডেটা ভাগ করা হয় এমন কিছুর উপর ট্রেনিং, বাকি অংশের টেস্ট, এভাবে ব্যবহার করা যেতে পারে। সাথে কী রয়েছে এখানে, সাথে রয়েছে মেশিন লার্নিংয়ে ওভারফিটিং কী। ওভারফিটিং মানে আমরা কী বলতে পারি, মডেল ট্রেনিং ডেটা মুখস্থ করে ফেলে, তাই নতুন ডেটা খারাপ পারফরমেন্স করে না। অর্থাৎ মেশিন লার্নিং মানে আমরা কি জানি, অর্থাৎ এআইকে যতটুকু শেখানো হবে অর্থাৎ সে ততটুকু তোমাকে আউটপুট দেবে, এটাকে আমরা ওভারফিটিং বলতে পারি, ঠিক আছে। অর্থাৎ বেশি কিছু সে বলতে পারবে না, যতটুকু তাকে শেখানো হবে ততটুকু সে তোমাদেরকে পারফরমেন্স দেবে, ঠিক আছে। আর তার ব্যাখ্যাগুলো নিচে দেওয়া আছে। ফলে দেখো এখানে সার্কুলার ওয়েট এবং প্রোগ্রাম কাউন্টার কাকে বলে। তো সার্কুলার ওয়েট কী রয়েছে এখানে, যখন প্রসেসগুলো একে অপরের কাছ থেকে চক্রাকারে রিসোর্স অপেক্ষা করে তাকে সার্কুলার ওয়েট বলা হয়। এবং প্রোগ্রাম কাউন্টার কী কাজ কি না, পরবর্তী যে ইনস্ট্রাকশনটি এক্সিকিউট হবে তা অ্যাড্রেস ধরে রাখতে ব্যবহার করা হয়, সিপি রেজিস্টার হিসেবে ব্যবহার করা হয়, এটাকে আমরা প্রোগ্রাম কাউন্টার বলি, এটা মেমোরি থেকে এসছে, ঠিক আছে। পরে রয়েছে কার্নেল এবং পেজ ফল্ট কী রয়েছে। কার্নেল কি, কার্নেল হলো ওএস এর মূল অংশ যা হার্ডওয়্যার এবং সফটওয়্যারের মধ্যে যোগাযোগ নিয়ন্ত্রণ করে। আর পেজ ফল্ট কী হচ্ছে এখানে, পেজ ফল্ট হলো যখন প্রয়োজনীয় পেজটি র্যামে না থেকে সেকেন্ডারি মেমোরিতে থাকা তাকে বলা হবে পেজ ফল্ট। অর্থাৎ তখন পেজ ফল্ট ঘটে কী হবে, ওএস পেজটি র্যামে লোড হয়। আচ্ছা, পরে কী হচ্ছে এখানে এনটিটি এবং সেট ডিফারেন্সগুলি রয়েছে। এনটিটি আমরা কি জানি, এনটিটি হলো ডেটাবেসে যে বাস্তব বস্তু, ব্যক্তি, ঘটনা সম্পর্কে ডাটা রাখা হয় তাকে বলা হয় এনটিটি। যেমন স্টুডেন্ট, টিচার, প্রোডাক্ট, এগুলো সব এনটিটি বলা হচ্ছে। সেট ডিফারেন্স কী রয়েছে, যেগুলি এতে আছে কিন্তু বিতে নেই, অথবা বিতে আছে কিন্তু এতে নেই, এরকম ক্ষেত্রে ব্যবহার করা হয় সেট ডিফারেন্স, ঠিক আছে। যে কমনগুলো রয়েছে দুরকম ব্যবহার করা হয়।
আচ্ছা, যেমন পরে কি দেখো, রিনেম কি, রিনেম কেন ব্যবহার করা হচ্ছে? রিনেম মানে আমরা কি জানি, নাম পরিবর্তন করা, অর্থাৎ রিলেশনের অ্যাট্রিবিউটটির নতুন নাম দিতে রিনেম অপারেটর ব্যবহার করা হয়, ঠিক আছে। আচ্ছা, পরে একটা এসকিউএল রয়েছে দেখো এখানে, যে এসকিউএল মিনিমাম ফিস এর কোর্স বের করো, মানে একটা এসকিউএল কমান্ড দেওয়া আছে, এই কমান্ড থেকে আমাদেরকে বের করা কমান্ডটা আমরা কি লিখবো। ধরো এখানে টেবিল নেম দেওয়া আছে, এখানে কোর্সেস, কোর্সটা এখানে টেবিল নেম, তাহলে প্রথমে কি লিখবো, সিলেক্ট অল, মানে সমস্তগুলো দেখাতে হবে, ফ্রম কোর্সেস হয়ে গেল, হোয়ার ফিজ ইকুয়াল, এবার বলে থাকি মিনিমাম, অর্থাৎ আমার লিখতে হবে সিলেক্ট মিনিমাম ফিস, ফিসটা কত আমাদের লিখতে হবে, ফ্রম কোর্সেস। তাহলে এখানে আউটপুট আমাদের দেখাতে বলে দেওয়া মানে আর ইনপুটও দেওয়া মানে, তাই আমরা শুধুমাত্র সিনটেক্সটাই আমরা এখানে লিখব, ঠিক আছে। পরে রয়েছে পলিফিমাল রিগ্রেশন বা আরএল বনাম সুপারভাইজ, আরএল বনাম সুপারভাইজের মধ্যে কি বলতে বলে দেওয়া আছে। তাহলে পলিফিমাল রিগ্রেশন বলতে কি বোঝো? রিগ্রেশন যেখানে রিলেশনটি কার্ভ অর্থাৎ পলিফিনাল ইকুয়েশন আকারে ফিট করা হয়, অর্থাৎ তাকে পলিফিনাল রিগ্রেশন বলা হয়। যেমন ওয়াই সমান a plus b x plus c x square, যেটাকে আমরা একশো বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ বলতে পারি, ঠিক আছে, ঠিক উল্টো হিসেবে কাজ করে। আচ্ছা, এবারে রয়েছে রেনফোর্সমেন্ট লার্নিং বা সুপারভাইজ লার্নিংয়ের মধ্যে পার্থক্য, সেটা কি দেওয়া আছে এখানে বেশ সুন্দর করে দেওয়া আছে, তোমরা দেখে নিতেই পারো। এখানে দেওয়া আছে প্রথমে ডাটা, তারপরে শেখা, তারপরে উদাহরণ। যেহেতু এটা 3 মার্কের প্রশ্ন, তাই তিনটে এখানে দেওয়া আছে, তোমরা একটা বাড়াতেও পারো, এটা বইয়ে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। পরে রয়েছে স্ট্রং এআই এবং উইক এআই এর মধ্যে পার্থক্য বা এআই উইন্টার কি, তিনটে প্রশ্ন এখানে দেওয়া ছিল। স্ট্রং এআই কী হবে না, এআই এর মানুষ স্ট্রং এআই যেটা হচ্ছে কি এমন এআই মানুষ যার সমজ্ঞান, বোঝা, চেতনাবোধ থাকবে, তাতে ধারণা থাকা তাকে বলা হবে স্ট্রং এআই। উইক হলে কী হবে, যেমন নির্দিষ্ট কাজের জন্য তৈরি, যেমন এআই, যেমন ChatGPT, Google, class, chess, এগুলোর সাথে ব্যবহার করা হচ্ছে কি উইক এন্টিটি বা উইক এআই বলছে, সরি ভুল বললাম, উইক এআই। আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উইন্টার সিজন বলা হয় কারণ কি, কারণ কি যে সময়গুলোতে গবেষণা থেমে যায়, ফান্ডিং কমে যায়, আগ্রহ নেমে যায়, অর্থাৎ আগ্রহ থাকে না, কিছুটা সমস্যার কারণ থাকে, তখন তাকে বলা হয় উইন্টার সিজন। আর সেই সময়কে এআই উইন্টার বলা হয়। আর সবচেয়ে পরিচিত সময় হচ্ছে 74 থেকে 80 এবং 80 থেকে 90-এর মধ্যে দুটো হয়ে যায়, একটা হচ্ছে প্রথম এআই উইন্টার আর একটা হচ্ছে সেকেন্ড এআই উইন্টার, দুটো ব্যবহার করা হয়। পরে রয়েছে এফসিএফএস শিডিউলিং বা এভারেজ স্ট্যাট ও ওয়েটিং টাইম কীভাবে বের করবো তার ভাগগুলো এখানে দেওয়া আছে। তাহলে এখানে প্রসেসিং ফিস দেওয়া আছে, প্রসেসটা কী, প্রসেস, অ্যারাইভাল টাইম দেওয়া আছে, ব্লাস্ট টাইম দেওয়া আছে। এখান থেকে আমাদেরকে বের করতে হবে কী কী, টাট এবং ওয়েটিং টাইম। তো এখানে যে প্রথমে যে অংশটা দেওয়া আছে ভালো করে লক্ষ্য করো, এখানে প্রথমে প্রসেসটা এখানে দেওয়া আছে, সেটা আমরা লিখে নিয়েছি P1234। তারপর কী দেওয়া আছে অ্যারাইভাল টাইম, মানে অ্যারাইভাল টাইম এটা আছে, অ্যারাইভাল টাইম দেওয়া আছে 101234 এবং ব্লাস্ট টাইম এখানে দেওয়া আছে 8425, ঠিক আছে। এবার এখান থেকে আমাদেরকে বের করতে হবে কি টাট। তো টাট মানে আমরা কি জানি, এই যে দেওয়া আছে দেখো টাট, বেশ সুন্দর করে লেখা আছে এখানে, টাট মানে ফিনিশ বিযুক্ত এটি, অর্থাৎ অ্যারাইভাল টাইম, ঠিক আছে। তাহলে এইখান থেকে আমাদেরকে এই ফিসি এই যে দেওয়া আছে ফিনিশিং বিযুক্ত 80, এটা বিয়োগ করলে আমরা টাট পাচ্ছি। ঠিক করে দেখো, এটা বিয়োগ করতে আমরা পেয়েছি, ঠিক আছে। আমাদের আজ দেওয়া আছে দেখো এখানে 8 থেকে 0 বিয়োগ করলে কত হচ্ছে, 8 থেকে 0 বিয়োগ করলে 8 হচ্ছে, 12 থেকে 11 বিয়োগ করলে 11 হচ্ছে, 14 থেকে 2 বিয়োগ করলে 12 হচ্ছে, 19 থেকে 3 বিয়োগ করলে 16 হচ্ছে। আর একটা এখানে ছিল ওয়েটিং টাইম। ওয়েটিং টাইমটা আমরা কী করে পাবো সেটা এখানে দেওয়া আছে, দেখো এই টাইমটা এখানে দেওয়া নেই ঠিক। এটা ব্যবহার করতে হবে যে ফিনিশিং টাইম, টার্ট টাইম বিযুক্ত ফিনিশিং টাইম, ঠিক আছে। 0 থেকে তা যত বাদ দেওয়া হচ্ছে সেগুলো আমাদেরকে বের করতে হবে। অর্থাৎ পরবর্তীকালে আমাদের এভারেজ টাইম যেগুলো আছে সেগুলোকে আমরা প্রথমে যোগ করবো, এখানে যেগুলো দেওয়া আছে যোগ করতে হবে, এগুলো যোগ করলাম। যোগ করার পর যেহেতু এখানে এভারেজ টাইম 4 দেওয়া, 4 দিয়ে এখানে ভাগ হবে, একই রকম এভারেজ টাইমও একই রকমভাবে দেওয়া আছে, সবগুলোকে যোগ করে আমাদেরকে 4 দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে। এটা হলো তার অংশ, তার অ্যান্সারটা নিচে দেওয়া আছে, দেখো বিয়োগ করলে ভাগ করলে কত করে হচ্ছে, অ্যান্সার নিচে দেওয়া আছে। পরে হচ্ছে কার্নেল ও সেলের মধ্যে পার্থক্য কী, কার্নেল কি আর সেল কি। তাহলে ওএস এর মূল অংশ ব্যবহারকারী, মূল অংশ যা ব্যবহারকারী এবং ওএস এর মধ্যে ইনফ্রাস্ট্রাকচার কাজ করে, যেমন কার্নেল ও সেলের মধ্যে এটা রয়েছে, হার্ডওয়্যার নিয়ন্ত্রণ করে এবং কমান্ড নিয়ে কার্নেলকে নির্দেশ দেয়, এবং মেমোরি, সিপি এবং আই নিয়ন্ত্রণ করে, এবং সেলে কি রয়েছে কমান্ড ইন্টারপ্রিটার হিসেবে কাজ করে। পরে হচ্ছে পেজ কি বা পেজিং কি রয়েছে, মেমোরি ম্যানেজমেন্টের র্যামকে ছোট সমান ব্লকে ভাগ করলে প্রতিটি ব্লককে আমরা পেজ বলছি, ঠিক আছে। আচ্ছা, পরে হচ্ছে বেস্ট ফিট অ্যালগরিদম, যাকে মেমোরি ম্যানেজমেন্ট বলা হচ্ছে, ছোট ছোট ফাঁকা ব্লকের মধ্যে রয়েছে, যেসব ব্লকটি ঠিকঠাক সবচেয়ে ছোট সেখানে প্রসেস করা যায়, আর মেমোরিতে অপচয় কম এবং কিছু কিন্তু এক্সটার্নাল ফ্র্যাগমেন্টেশন বাড়াতে পারে। এটা বেস্ট অফ ফিট অ্যালগরিদমের মধ্যে পড়ছে। পরে রয়েছে ডাটা ইন্টিগ্রিটি বা অল্টারনেট কি এবং 1 to 1, 1 to মেনির মধ্যে পার্থক্য বলে দেওয়া আছে, হয়তো বা উদাহরণ বলে দেওয়া ছিল। ডাটা ইন্টিগ্রিটি বলতে কী বুঝি আমরা? ডেটাবেসে সঠিক, সম্পূর্ণ এবং নির্ভরযোগ্য ডাটা বজায় রাখে, এটি ডাটা ইন্টিগ্রিটি বলা হয়। অল্টারনেট কি রয়েছে, ক্যান্ডিডেট কিগুলোর মধ্যে যেগুলি প্রাইমারি কি নয় সেগুলিকে অল্টারনেট কি বলা হচ্ছে। আর ওয়ান টু মেনি হলে কি হচ্ছে, এখানে একটি এন্টিটির সাথে অন্য এন্টিটির অনেকগুলো রেকর্ড যুক্ত হলে ওয়ান টু মেনি বলা হচ্ছে। যেমন শিক্ষকের থেকে অনেক ছাত্রছাত্রী বা একজন শিক্ষক অনেক ছাত্রছাত্রী পড়াচ্ছে, তখন তাকে বলা হবে ওয়ান টু মেনি রিলেশনশিপ বলা হচ্ছে, তার উদাহরণের মধ্যে পড়ছে। পরে 9 থেকে তোমাদের একটা টেবিল দেওয়া ছিল, সেখান থেকে এসকিউএল কমান্ড বের করতে হবে, ঠিক আছে। তো এখানে 9 কি আছে, এখানে টেবিলটা দেখা দেওয়া আছে, এখানে কি দেওয়া আছে স্টুডেন্ট, এখানে দেওয়া আছে স্টুডেন্ট, তার মধ্যে আইডিগুলো কি আছে, ID, name, class, section, roll, phone, total রয়েছে। 1 নম্বর কি রয়েছে, রেকর্ডগুলি স্টুডেন্টদের আইডি অনুসারে অ্যাসেন্ডিং অর্ডারে সাজায়। অ্যাসেন্ডিং মানে আমরা কি জানি, অর্থাৎ ছোট থেকে বড়, তাই তো। এখানে বলে দেওয়া আছে কি আমাদের দেখাতে হবে সবগুলো, তাই আমরা কি লিখবো যে MySQL select all from student order by ID, ASC লিখতে পারি, নাও লিখতে পারি, এটা বাই ডিফল্ট হিসেবে কাজ করে, শুধু অর্ডার বাই আইডি লিখলেও চলবে। এবং এটা মনে রাখতে হবে যখন আমরা অ্যাসেন্ডিং ডিঅ্যাসেন্ডিং ব্যবহার করবো সেখানে কিন্তু হোয়ার ব্যবহার করা হয় না, বোঝা গেল।
দুয়ে কি রয়েছে, যেসব স্টুডেন্টদের রেকর্ডগুলি দেখাও যাদের প্রথমে RA আছে, অর্থাৎ যেটাকে একটু বলছিলাম লাইক স্টুডেন্ট ব্যবহার করা হচ্ছে। তাহলে আমরা কি লিখবো এর উত্তরটা, MySQL select all from student where name like RA percentage, শেষে দেওয়া আছে, অর্থাৎ প্রথমে ব্যবহার করা হচ্ছে, ঠিক আছে। তিনি কি আছে, যেসব স্টুডেন্টদের টোটাল 400 থেকে 500-র মধ্যে পেয়েছে তাদের নেম এবং রোল দেখাও। তাহলে আমি এখানে দেখাবো নেম ও রোল, তাহলে নেম ও রোল এখানে অলরেডি আমাদের দেখাতে হবে। তাই আমরা লিখবো কি যে MySQL select name roll from students where total between 400 and 500, এখানে বিটুইনের মধ্যে কিন্তু অ্যান্ড ব্যবহার করা হয়, ঠিক আছে। অথবাতে ছিল একটি টেবিল ক্রিয়েট করো, টেবিলটির নাম হবে স্টুডেন্ট এবং এর কলামগুলো হবে রোল, নেম, ইলেকটিভ এবং ফিস, আমাদের তৈরি করতে হবে। তাহলে আমরা কি লিখবো, MySQL create table student. তোমরা যারা এখন টেবিল তৈরি কীভাবে করতে জানো নি, তো তোমরা কিন্তু অলরেডি চ্যানেলে ভিজিট করে দেখো কীভাবে তৈরি করতে হয়, আমি কিন্তু অলরেডি ভিডিও বানিয়ে দেখিয়েছি, ঠিক আছে। আচ্ছা, এখানে আমাদের দেখাতে হবে প্রত্যেকটি ডাটাটা দেখাতে হবে রোল, তাহলে রোলের এখানে কী হবে এনটিটি, অর্থাৎ এখানে আমরা ইন্ট দেবো। নেম হলে কী হবে ভার্চার, ইলেকটিভ হলে কী হবে ভার্চার এবং ফিস হলে কী হবে ইন্ট, এবং প্রত্যেকটা সাইজ আমাদের শেষে ব্যবহার করতে হবে, ঠিক আছে। যেহেতু এখানে শেষে আমরা সেমিকোলন ব্যবহার করছি। উপরোক্ত টেবিলটি থেকে যে সমস্ত স্টুডেন্টদের নাম খুঁজে বের করো যাদের কমা সাবজেক্টটি আছে, কমা অর্থাৎ শেষে মানে ব্যবহারের মধ্যে কমা আছে। আমি কীভাবে করবো, select name from student where elective like percentage তো দুপাশে রয়েছে, অর্থাৎ মিডিলে ব্যবহার করে দেওয়া আছে, এই জন্য আমরা তাকে বলছি কমা, অর্থাৎ দুপাশে পার্সেন্টেজ ব্যবহার করে দেওয়া আছে। এটা হলো এসকিউএল। এবার কি রয়েছে এখানে machine learning, deep learning, NLP এবং ডাটা প্রাইভেসি। এর মধ্যে প্রথমে কি ছিল মেশিন লার্নিং, ডিপ লার্নিংয়ের মধ্যে পার্থক্য দেওয়া আছে, এনএলপিতে ডিপ লার্নিং কীভাবে ব্যবহার করা হয় আর ডাটা প্রাইভেসি বলতে কী বোঝো, এবং অন্যান্য প্রশ্ন কী ছিল অথবাতে এআই মডেলের পারফরমেন্স এবং অ্যাকুরেসি কী দেওয়া ছিল। এটা ছিল শেষ প্রশ্ন, না কিছুই নেই। তো এই ছিল আজকের পার্ট। তো পরবর্তী পার্ট কিন্তু তোমাদের এবিটি আমাদের নিয়ে আগে সবগুলো শেষ করার পরে তোমাদেরকে এবিটি নিয়ে আসার চেষ্টা করবো, বা মাঝে এবিটির মধ্যে দেখিয়ে দিতেও পারি, ঠিক আছে। চ্যানেলটা ফলো করতে ভুলবে না।